নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আজকের নতুন একটা পর্বে আমার সকল পুরনো ও নতুন বন্ধুদের জানাই অনেক স্বাগত। আজকে আমি শেয়ার করব মটরশুঁটি সংরক্ষণ পদ্ধতি। যতদিন শীত থাকবে ততদিন মটরশুঁটি বাজারে পাওয়া যাবে। শীত কমে গেলে মটরশুঁটিও বাজারে কম হয়ে যাবে আর মটরশুঁটির দামও অনেক বেড়ে যাবে। শীতে এই সময় বাজারে প্রচুর পরিমাণে কম দামে মটরশুঁটি পাওয়া যাচ্ছে। আমরা যদি মটরশুঁটি কম দামে কিনে সারা বছর সংরক্ষণ করে রাখি, তাহলে আমরা শুধু শীত না, গ্রীষ্ম বর্ষা সব সময়ই আমরা মটরশুঁটি খেতে পারব। আর মটরশুঁটির স্বাদ ও রং একই থাকবে এবং সারা বছর ভালো থাকবে। আমি কিভাবে মটরশুঁটি সংরক্ষণ করছি, প্রথমে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার আজকের এই মটরশুঁটি সংরক্ষণ পদ্ধতি আপনাদের কেমন লেগেছে। আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মটরশুঁটি সংরক্ষণ করার জন্য এখানে আমি এক কিলো মটরশুঁটি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন, কম বা বেশি করে। আমি এক কিলো মটরশুঁটি নিয়েছি। এখন আমি মটরশুঁটির খোসার থেকে মটরগুলো ছাড়িয়ে নেব। এইভাবে সবগুলো মটরশুঁটির থেকে মটরগুলো ছাড়িয়ে নিচ্ছি। মটরশুঁটির থেকে মটরগুলো বের করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, নরম নরম মটরশুঁটির খোসা বাটাও খেতে কি ভীষণ ভালো লাগে। আমি আজকে দেখাচ্ছি না, অন্য একদিন দেখাবো খোসা বাটা। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। আমি এখানে এক কিলো মটরশুঁটির দানার জন্য জল নিয়েছি। এবার ওই জলের মধ্যে দেড় চামচ চিনি দিয়ে দিচ্ছি। হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার লবণ আর চিনি জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
চিনিটা বেশি দিতে হবে, তাহলে মটরশুঁটির কালারটা ঠিকঠাক থাকবে। লবণ আর চিনি জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবার মটরশুঁটিগুলো হালকা করে ভাপিয়ে নেব। মটরশুঁটি ভাপানোর জন্য জল টকবক করে ফোটাতে হবে এমনটা নয়। দেখুন জলের উপরে বাষ্প উঠতে শুরু করেছে। এবার আমি মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কিছু মটরশুঁটি জলের উপর ভেসে আছে আর কিছুটা জলের নিচে ডুবে আছে। আমি কিন্তু মটরশুঁটিগুলো জলের মধ্যে দু মিনিটের বেশি রাখবো না। খুব বেশি জলের মধ্যে রাখলে মটরশুঁটি মটরশুঁটিগুলো সিদ্ধ হয়ে যেতে পারে। সব মটরশুঁটিগুলো যখন জলের উপরে ভেসে উঠবে তখন মটরশুঁটিগুলো তুলে নেব। এই দেখুন বন্ধুরা, মটরশুঁটিগুলো ধীরে ধীরে ভেসে উঠছে ওপরের দিকে। যেগুলো ডুবেছিল সেগুলো আস্তে আস্তে ওপরের দিকে ভেসে উঠছে। সবগুলো মটরশুঁটি জলের উপর ভেসে উঠেছে। এবার গ্যাস অফ করে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে। আগে যেমনটা ছিল সেরকমই কালারটা আছে। মটরশুঁটিগুলো ভেসে উঠেছে। এবার মটরশুঁটিগুলো তুলে নিচ্ছি। তুলে জল ঝরিয়ে নিতে হবে। জলটা ঝরিয়ে নিয়েছি। এবার কিছুটা জল নিয়েছি, ওই জলের মধ্যে বরফগুলো দিয়ে দিচ্ছি। বেশি করে বরফ দিতে হবে। এবার গরম গরম মটরশুঁটিগুলো ঠান্ডা জলের মধ্যে দিয়ে নিতে হবে।
এইভাবে মটরশুঁটিগুলো বরফ দেওয়া ঠান্ডা জলের মধ্যে এক মিনিট রেখে দেব। এক মিনিট মটরশুঁটিগুলো ঠান্ডা জলে রেখে দিয়েছিলাম। এবার মটরশুঁটিগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মটরশুঁটিগুলো জল ঝরিয়ে নেব। এবার রোদে একটা সুতির কাপড় মেলে দিলাম। এবার মটরশুঁটিগুলো মেলে দেব। মেলে দিচ্ছি। এবার একটা সুতির কাপড় দিয়ে আলতো হাতে মটরশুঁটির ওপরেরটা মুছে নিচ্ছি, আর তলায় মটরশুঁটির তলায় যে জলটা আছে সেটা এই সুতির কাপড়ে টেনে নেবে। নিচে যে সুতির কাপড়টা আছে ওই সুতির কাপড়ে মটরশুঁটির নিচের জলটা টেনে নেবে। মটরশুঁটির গায়ে একটুও যেন জল থাকে না, এইভাবে শুকিয়ে নিতে হবে। তাহলে মটরশুঁটিগুলো সংরক্ষণ করলে অনেক দিন ভালো থাকবে। মটরশুঁটিগুলোর গায়ের জলটা ভালো করে মুছে নিয়েছি। এবার এইভাবে রোদে চার ঘন্টা সাড়ে চার ঘন্টার মতো রেখে দিলেই হয়ে যাবে। জল শুকিয়ে গেলে এইভাবে রোদে চার ঘন্টা সাড়ে চার ঘন্টার মতো রেখে দেব। দেখুন বন্ধুরা, মটরশুঁটিগুলো এখন ভালো শুকিয়ে গেছে। আমার চার ঘন্টা মধ্যেই শুকিয়ে গেছে, সাড়ে চার ঘন্টা লাগেনি। আর নিচে আমি রোদে দিয়েছিলাম, তারপরে আবার ছাদের উপরে দিয়েছি, ছাদের উপর অনেকক্ষণ রোদ ছিল। এবার তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, একটু জল নেই, হাতে লাগছে না জল, শুকিয়ে গেছে একদম, একদম ঝরঝরে হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, হাতে একটুও জল লাগছে না। এবার তুলে নিচ্ছি একটা পাত্রে।
এইভাবে শুকিয়ে রাখলে আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারবেন আর আপনাদের পছন্দ মতো রেসিপি করে খেতে পারবেন। আমি মটরশুঁটিগুলো সারা বছর সংরক্ষণ করে রাখার জন্য এখানে আমি কাচের এয়ারটাইট কন্টেনার নিয়েছি, এই যে, আর পলিথিনের জিপ প্যাক নিয়েছি। এবার পলিথিনের জিপ প্যাকে আমি মটরশুঁটিগুলো ভরে নিচ্ছি। এই যে ভরে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি একদম টাইট করে ভরিনি, একটু ফাঁকা রেখে দিয়েছি। এরকম ফাঁকা রেখেই ভরতে হবে। এবার বন্ধ করে দিচ্ছি মুখটা। আপনারা যদি শুধু পলিথিনে নেন তাহলে কি করতে হবে, আগুনে একটু মুখটা পুড়িয়ে এইভাবে সিল করে দেবেন, তাহলে ভালো থাকবে মটরশুঁটিগুলো। এই যে এই যে এইভাবে রেখে দিতে হবে। এটা ডিপ ফ্রিজে রাখবেন যদি পলিথিনের জিপ প্যাকে রাখেন। এবার এয়ারটাইট কাচের কন্টেনারে রেখে দিচ্ছি। মটরশুঁটিগুলো কাচের কন্টেনারে ভরে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে বন্ধ করে দিচ্ছি। এইভাবে কাচের কন্টেনারে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিলেই সারা বছর মটরশুঁটিগুলো খুব ভালো থাকবে। আমি এখানে ছোট ছোট কাচের কন্টেনার নিয়েছি। আপনারা যদি বেশি মটরশুঁটি সংরক্ষণ করেন তাহলে বড় পাত্র নিয়ে নেবেন। আর একটা কাচের কন্টেনারে ভরে নিচ্ছি। মটরশুঁটি এইভাবে ফ্রিজে রেখে সংরক্ষণ করলে সারা বছর নানা রকম রেসিপিতে ব্যবহার করতে পারবে। আশা করছি আজকের মটরশুঁটি সংরক্ষণের পদ্ধতি আপনাদের অনেক ভালো লেগেছে। আপনারাও এইভাবে মটরশুঁটি সংরক্ষণ করে রাখবেন। আজকের মটরশুঁটি সংরক্ষণের পদ্ধতি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।